সো আমি আছি মহেড়া জমিদার বাড়িতে এবং এখন আমার যে পিছনে ভবনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মহারাজ লজ। তিনটা লজ এই মহেড়া জমিদার বাড়িতে। একটা হচ্ছে প্রথমে যে লজটা আপনি প্রথমে ঢুকেই প্রবেশ করে দেখতে পাবেন সেটা হচ্ছে চৌধুরী লজ, তারপরে আনন্দ লজ এবং এটা হচ্ছে একদম পশ্চিমে মহারাজ লজ। এই মহারাজ লজটা হচ্ছে সবচাইতে বড় ভবন এই মহেড়া জমিদার বাড়িতে এবং সেখানে দশটি কক্ষ রয়েছে। এখন সেটা প্রশাসনিক ভবন, বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। Let's go, আসুন। <laughs> ওকে, সো আমি গল্পটা বলতে চাই। গল্পটা হচ্ছে এই মহারাজ লজকে ঘিরে একটা গল্প রয়েছে। শুধু এই লজেই একজন জনপ্রিয় বিচারিক ছিলেন এবং তিনি ছিলেন খুব প্রখ্যাত জমিদার। তার নাম হচ্ছেন গজেন্দ্র কুমার রায়চৌধুরী। সেই গজেন্দ্র কুমার রায়চৌধুরী তিনি হরিণ, বাঘ, ঘোড়া পুষতেন এবং বিভিন্ন রকম পাখি সেগুলো পুষতেন। তো তিনি কি করলেন, একবার একবার তিনি বাঘ পুষতে শুরু করলেন এবং সেই বাঘের একটা চমৎকার নাম দিলেন। এরপর সেই বাঘ তার পোষা হয়ে গেল, তার কথা শুনত। হঠাৎ করে একদিন সেই বাঘ খাঁচা ভেঙে অন্য একটা গ্রামে পালিয়ে গেল, কোনো একটা ঝোপঝাড়ের মধ্যে। তখন তিনি মহাচিন্তায় পড়ে গেলেন। খবর পেয়ে তিনি ছুটে গেলেন, যে তিনি তাই সেই বাঘটিকে একটা সুন্দর নাম ধরে ডাকলেন। তারপর সেই বাঘটি ছুটে আসলো তার কাছে এবং তার কথা মতোই বলা যায় চলে আসলো সেই খাঁচাতে। এবং সেই বাঘের একটা সুন্দর নাম ছিল, আমি একটু বলতে চাই, আমি একটু ঘাটছি আর কি। আচ্ছা, ফুলেশ্বরী বলে ডাকতেন বাঘটিকে, আদর করে ফুলেশ্বরী বলে ডাকতেন। সো এই হচ্ছে স্টোরি। আমি একটু পুরোটা দেখাতে চাই। এই হচ্ছে Maharaj lodge. It's really amazing. এর স্থাপত্য শৈলী আপনাকে আরও মুগ্ধ করবে। একটু ডিফারেন্ট এটা। এর সামনে মোট ছয়টি পিলার রয়েছে। আর এই সবুজ তো আপনাকে টানবেই, because যারা সবুজ ভালোবাসেন তাদের কাছে এটা একটা বড় পাওয়া। এখানে হয়তো তার প্রশাসনিক কর্মকর্তারা থাকতেন, মানে জমিদার বাড়ির নর্মালি থাকে না, তারাই হয়তো থাকতেন এখানে।
আমরা আছি মহেড়া জমিদার বাড়িতে, একটু আগে জানিয়েছি সেটা। এবং এই এই ভবনটির নাম হচ্ছে মহারাজ লজ। ভবনটি দেখার আগে একটু দেখাচ্ছি তার আশপাশটা। মনে হচ্ছে আপনি সুইজারল্যান্ড কিংবা এরকম একটা দেশে আছেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমার তো এই টাইলসগুলো দেখতে ভালো লাগে, কি চমৎকার, কি অপূর্ব টাইলস। ওই ভবনটা হচ্ছে আনন্দ লজ, সেটা আমি দেখাবো একটু পরে, তবে একটু একটু করে যদি দেখাতে চাই, প্রথমে যাচ্ছি মহারাজ লজে এবং সেখানে দেখাবো ডিটেলস। মহেড়া জমিদার বাড়ির এই ভবনটি হচ্ছে মহারাজ লজ এবং সেখানে ছয়টি পিলার রয়েছে সামনে এবং এটা হচ্ছে মহেড়া জমিদার বাড়ির সবচাইতে বড় ভবন। আমি একটু দেখাতে চাই কি কি আছে এখানে। এর পিলারগুলো তো দেখতেই পাচ্ছেন, কি প্রকাণ্ড পিলার, একদম প্রকাণ্ড পিলার। সবচেয়ে বড় এই ভবনটিতে দশটি কক্ষ রয়েছে। এটা রুম নম্বর দুই, এটা রুম নম্বর এক। মানে সেই স্থাপত্যশৈলী, সেই কারুকাজটা এখনও আছে। উপরে পাখির বাসা, ভয় পেয়ে কিংবা অন্য কোনো কারণে চলে গেছে। পেছনে আছে টেনিস কোর্ট এবং সেটা ওই সময়ে টেনিস কোর্ট। সত্যি এটা ভীষণ আনন্দের খবর। এবং আমি একটু সিঁড়ি দিয়ে যদি উঠতে চাই, আচ্ছা বিনা অনুমতিতে সিঁড়িতে ওঠা নিষেধ বলাই আছে, তার মানে সিঁড়িতে যাওয়া যাবে না। সো এই হচ্ছে পুরো দাগে মহেড়া জমিদার বাড়ি। উপরে কাঠের একটা বিশেষ পাটাতন। এটা এখন পুলিশ ট্রেনিং সেন্টারের অধীনস্থ।